হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে 10টা 15 রাত। তো এখন যাচ্ছি বাজার করতে, সেটাই তোমাদের দেখালাম। আর রাতের বেলায় বাজার যাওয়ার একটাই কারণ, একটু সস্তায় মানে পাওয়া যায় সবজি, সেটাই। আর তোমরা ভাববে যে ভালো না সবজি, মানে পচা সবজি পাওয়া যায়, সেটা না, ভালো সবজিই পাওয়া যায়, বাট এত রাতে যায় তো তো একটু সস্তায় দিয়ে দেয়। তো সেটাই তো ছেলেটাকেও রেডি করে নিচ্ছি, তো আমরা বেরিয়ে পড়বো। আর বাইরেটা এত অন্ধকার এখন, আর এখন তো বর্ষাকাল, চারিদিকে মনে হচ্ছে জঙ্গল আর মাঝখানে বাড়ি, এরকম অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। আর 10:30 বাজে, 10:30 15 বাজে বেশি না। আর এই ডগিটাকে আমরা খেতে দিই, তো ও এসছে, তো ওকে বললাম পরে আসবি, আমরা আগে বাজার থেকে আসি, তারপর তুই আসবি। তো ও এসে তো আমরা বেরিয়ে পড়লাম। আর আমাদের এই রাস্তা দিয়ে না রাতের বেলায় প্রচুর ট্রাক যায়, তো ওইটাই তোমাদের দেখালাম। আর রাস্তাঘাট দেখেছো কীরকম অন্ধকার, একেই বর্ষাকাল, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে এরকম অন্ধকার, মাঝে মাঝে মানে মাঝখানে স্ট্রিট লাইট জ্বলছে, আবার এক জায়গায় জ্বলছে না, তার জন্য এরকম অন্ধকার, এরকম ট্রাক যায়। আর আমাদের এখানে গরমকালে বেশি ট্রাক যায়, গরমকাল তারপরে শীতকালে বেশি ট্রাক যায় রাস্তা দিয়ে। তো ওটাই। আর এদিকে বাজার করে নিয়েছি, আর বাড়ি থেকে বাজার বেশি দূরে না, কাছেই। আর এদিকে সব বন্ধ করছিলো, তখন আমরা গেছি, তো নিয়ে নিয়েছি, পটল নিয়েছি, উচ্ছে নিয়েছি, তো আমি বেছে বেছেই নিয়েছি। আর মানে এরা বন্ধ করছিলো, আমরাই হচ্ছি লাস্ট কাস্টমার, তো আমার পরেও আরেকজন এসেছিলো। তো আমি পটল নিয়েছি আর কুমড়ো নিয়েছি অল্প। তো পটল 1 কিলো নিয়েছি। ওরা বললো, আমি বললাম কি এখনও 30, মানে 30 টাকাই নেবে? ওরা বলছে যে দুপুরবেলা সকালবেলা বাজার নিতে এসেছিলো তখন 60 টাকা কিলো ছিল, এখন সস্তায়। তো কুঁদরি নিয়ে নিয়েছি অল্প মিঠুর জন্য, আর বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুন না আমি একটু মানে টিপে টিপে দেখে নিই যে, আর যেই বেগুনগুলো শক্ত হয় সেগুলো বীজ হয়, যেগুলো নরম সেই বেগুন ভালো হয়। তো একটু টিপে টিপে দেখে নিলাম। তো এদিকে ওরা ঢেকে ঢেকেও দিচ্ছে। আর এদিকে আমাকে এতগুলো কচুরলতি দিয়েছে, আমি বললাম নেবো না। তো কচুরলতি আর মূলোটা, ধনেপাতা এগুলো সব মানে ফ্রিতেই দিয়েছে। এদিকে আর আলু নিতাম। তো এদিকে দেখেছো সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, খালি এই সবজি মার্কেটটাই খোলা আছে। আর এদিকে আমি আর একটা দোকানে গেলাম, সেখান থেকে আলু নিয়ে নিলাম, আলু আর একটু পুঁই শাক নিয়ে নিলাম। তো পুঁই শাকটা কত বলো তো? 5 টাকার পুঁই শাক। তো ওই জন্যে আমি বলছিলো 10 টাকা, আমি বলছি 10 টাকা আমি দেবো না, এত রাতে এসেছি, তুমি বন্ধ করবে, আর তোমার পুঁই শাকের পুরো জল দেওয়া আছে, আমি নেবো না, তুমি দিলে দাও। তারপর দিয়ে দিয়েছে। তো আলু নিয়ে নিয়েছি। আর আলুর দাম একটু কমেছে, তাতে বাঁচোয়া। সেটাই বরকে বলছিলাম যে এখন 50 টাকা কিলো আলু ভাবা যায়, মানে তাও 35 টাকা কিলো, তাও ঠিক আছে, তাও বলবো দাম, তাও বলবো 50 টাকার থেকে বেটার। তো সেটা এবার আলু নিয়ে নিয়ে এবার মুদিখানা দোকানে যাব, সেখানেও মানে জিনিস নেব। তাই আমি আর এটা রাতে, সকালবেলাও নেওয়া যায়, কিন্তু রবিবার তার জন্য একটু ঘুমাবো, দেরি করে উঠবো, আর ওর জন্যই সকালেই নিয়ে মানে রাতেই নিয়ে নিলাম। তো তখন বাজে 11টা। আবার আমাকে বাড়িতে যে আলু সিদ্ধ করতে হবে, আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। আর এই মুদিখানার দোকানটায় না মানে হিরের থেকে জিরে বলো যাই বলো না কেন, সমস্ত কিছু পাওয়া যায়। আর দোকান মানে ইয়ে কাকুটার ব্যবহারটা খুবই ভালো। তো ওখান থেকে জিনিসপত্র নিচ্ছে, আর আমার বর ওই দোকান থেকে দোকানের ভিতরে ঢুকে যা যা লাগে নিয়ে চলে আসে, তো হিসাব করে দেয়। তো ওটাই এমন মানে ইয়ে হয়ে গেছে, নিতে নিতে একটা মানে ভালো তো নিজেরটা নিজে নিয়ে নিচ্ছি আর গুছাচ্ছিলো। তো এই ব্যাগটা করে নিয়েছি। তো রাস্তাঘাট দেখেছি পুরো অন্ধকার, ইস্কন মন্দিরের লাইট পুরো অন্ধকার, সবাই ঘুমিয়ে পড়েছে। ওরা তো আবার ভোরবেলায় উঠে পুজোর জন্য, তাদের নিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ট্রাফিক কন্ট্রোল রুমটা আছে, তো অন্য টাইম ওরা গাড়ি ধরে, এই এখন এই দানিকে দেখছি গাড়ি ধরছে না, জানি না কেন। তো বাড়িতে চলে এসেছি, এগুলো তো কালকে গোছাবো, এখন আর গোছাবার এনার্জি নেই। তো আলু সিদ্ধ করে নিয়েছি, প্রেশারে দিয়েছিলাম, আলু সিদ্ধ হয়ে গেছে। তো আজ যেহেতু শনিবার ছিল তার জন্য আলু সিদ্ধ, আর তখন বাজে 11:30। তো আলু সিদ্ধটা ভালো করে লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা ভেজে ভালো করে মেখে নিচ্ছি। আর এরকম আলু সিদ্ধ মাখা খেতে খুব ভালো লাগে। আর ওইটার মধ্যে আমার জুয়েলারি থাকে, আমার ছেলে ওইটা নিয়ে এখন খেলা শুরু করে দিয়েছে। তো এই ভাতের মধ্যে একটু জল ঢেলে নিয়ে খেয়ে নিলাম, মানে আমার এটা অমৃত খাবার। আর লাউ শাক নিয়ে এসেছি, অনেক দিন ধরে ভাবছি লাউ শাক করবো, তো ওইটাই লাউ শাক নিয়ে এসেছি। রাতের বেলায় কেটে রেখে দিয়েছি, কারণ সকালবেলা উঠে ওগুলো কাটতে পারো মানে 1 ঘন্টা টাইম চলে যাবে, 1 ঘন্টারও বেশি। আমি লাউ শাক কীভাবে করি সেটাই তোমাদের দেখাচ্ছি। এদিকে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বার দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে সবজির মধ্যে দিয়েছি কাঁঠালের বীজ, কুমড়ো, আলু আর বেগুন, এই কটাই সবজি। আর এটা শাকটা দিয়ে দিলাম। আর শাকটা আমি বললাম না রাতেই কেটে রেখে দিয়েছিলাম। তো এদিকে একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিলাম, দেখলে কি সুন্দর মজে গেল। তোমরাও চাইলে যদি বেশি শাক হয়ে যায় না একটু নুন দিয়ে দেবে, জল বেরিয়ে যাবে তো, তাহলে ওইটা মানে মজে যাবে, তো কড়াইয়ের থেকে ইয়ে হবে সেটাই। তো এদিকে আমি শাকটা বসিয়ে নিচ্ছি। আর বেশ মশলা বলতে নুন দিয়েছি আর হলুদের গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর কুমড়ো শাক তো এমনি একটু দেখবে মাখো মাখো টাইপের হয় না, তার জন্য একটু আটা দিয়ে দিয়েছি, তার জন্য তাহলে তারপরেই দেখো মাখো মাখো টাইপের হয়ে গেছে। তো এদিকে আমি শাকটা কমপ্লিট, শাক হয়ে গেছে, ভাতটা বসিয়ে এসেছি। আর কালকে যেই সবজিগুলো নিয়ে এসেছিলাম সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই সবজি আমার এই সবজির 2 সপ্তাহের বাজার, এটা সবজি 2 বছর মানে 2 সপ্তাহের জন্য। তো আমার চলেও যাবে, মা আর বেটা খাবার তিনজনার ইয়ে অত লাগবেও না সেটাই। তো এদিকে আমি সব সবজিগুলো চাইলে কেটে কেটেই রেখে দেবো, তাহলে ইয়ে মানে পচবে না জিনিসটা সেটাই। তো এদিকে পুঁই শাক যত ইয়ে ছিল তো এই নেটের ব্যাগগুলোতে রেখে দিচ্ছি। আর এই নেটের ব্যাগগুলো অনলাইন থেকে দেওয়া হয়েছিলো সবজি রাখারই জন্য। তো এদিকে একটা বড় লাউ নেওয়া হয়েছে, আর এদিকে যা যা সবজি ছিল সব রেখে দিলাম ফ্রিজে, গুছিয়ে রেখে দিলাম। মানে সবজি আনা গুছানো আর একটা টাইমের ব্যাপার। তো এগুলো করতে করতে আমার আজকে 3টে বেজে গেছে, 3টে। আর আবার দেরি করে উঠেছে। আর 3টে শসা নিয়েছি, ছেলেটা আমার শসা খেতে ভালোবাসে। আর এই ধনে পাতাগুলোও নিয়েছি, ধনে পাতাগুলো ভালো করে প্লাস্টিকের মধ্যে গুছিয়ে রেখে দিলাম। লতি দিয়েছে, এতগুলো লতি দিয়েছে। আবার এই লতিগুলোকে, আর লতি কচুর লতি খেতেও আমার খুব ভালো লাগে। এদিকে ছেলেটাকে বললাম টমেটোগুলো দিয়ে রেখে দিই। আর এদিকে হচ্ছে আমাকে মূলোটা খাওয়াই দিচ্ছে, তো মূলো শাকগুলো বললাম দিয়ে দাও, মূলো শাক খেতে দেখবে ভালো লাগে। তো এদিকে আমার গোছানো কমপ্লিট। আর কালকে যে মুদিখানা জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর চিড়েটা ছেলেটার স্কুলে টিফিনের জন্য নিয়ে এসেছি। আর এখন স্কুলে ওকে এমনই বলেছে, মানে এমনই ভয় দেখিয়েছে প্রত্যেক বাচ্চাকে, পাস্তা, তারপরে ম্যাগি, চাউমিন এগুলো হচ্ছে আনহেলদি ফুড, এগুলো নিয়ে আসবে না। তো এগুলো দিলেও ও নিয়ে যেতে চায় না, তার জন্য চিড়ের পোলাও টোলাও করে দেবো জন্য একটু এনে রেখে দিলাম। আর ওই ব্রেড নিয়ে রেখে দিলাম স্যান্ডউইচ করার জন্য, সস টস। আর ডাল রয়েছে, ডাল কিছু না থাকলে ডাল আলু সিদ্ধ ভাত, ওই জন্য ডালটা এনে রাখা হয়ে গেছে, রেখে দিয়েছি। আর জিরে বাড়ন্ত ছিল, গোটা জিরে। তো এদিকে এই সবগুলো জিনিসগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে ওদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে তোমাদের দুটো রান্না শেয়ার করব, তোমাদের সাথে করলাম, মানে লাউয়ের তরকারিটা করলাম, শেয়ার করলাম। আর মাছে এই যে তিন টুকরো মাছকে আমি, দু টুকরো মাছকে আমি চার টুকরো করেছি, সেটাই তোমাদের দেখালাম। পেঁয়াজ দিয়ে দিলাম। আর এরকম এই রান্নাটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেকের মানে ঝোল খেতে ইচ্ছা করছে না, মাছের ঝোল, তো এরকম করে করবে বেশ ভালো লাগে। আর কটা একটুখানি বেগুনও দিয়ে দিয়েছি, বেশ ভালো হয়েছিলো খেতে। আর মশলা বলতে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, বাস এইটুকুই মশলা, আর কিচ্ছু না। দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, তো ওইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিয়ে ধনে পাতা দিয়ে মাছগুলো দিয়ে দেবো। তো আমার রান্না রেডি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। যদি ভালো লাগে লাইক করবে, আর যদি না ভালো লাগে তাহলে আর কিছু বলার নেই তোমাদের, সেটাই। তো এদিকে আমি ভালো করে এটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো। আর এই ইদানিং বিড়ালের এত উৎপাত হয়েছে, হ্যাঁ মানে মাছ আর যাই মাছ মাংস যাই বলো না কেন রান্না করলে না বিড়ালের উৎপাতে আর মানে টেকা যাচ্ছে না। রান্নাঘরের জানালা খোলা, এদিকে আমি ছেলেটাকে খেতে খাওয়াতে বসেছি, এইদিকে দেখছি বিড়ালটা মাছের টুকরো নিয়ে হাঁটা দিয়েছে। মানে আমার ভাগে পড়েনি, ছেলেটার ভাগ্যে পড়েছিল, সেটাই।
ড্রয়িং শিখছে তো, তো এটা করেছে ক্যান্ডেল, কেমন হয়েছে তোমরা জানিও। আর কি করেছিস দেখা,
আর বোট।
আর বোট এঁকেছে, তোমরা জানিও কেমন হয়েছে। বল তুই, বল কিছু বলবি তুই?
হ্যাঁ।
ও ভালো লাগলে
লাইক করে দিবে, কমেন্ট করে দিবে।
হাম্পিয়ে দে।